দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি বারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। চব্বিশের জুলাই বিপ্লবের পরে সন্ত্রাসী কিশোর গ্যাংয়ের সাথে সম্পৃক্ত অনেকেই থানার অস্ত্র লুটপাট করে। চট্টগ্রামে যা এখনো উদ্ধার করা হয়নি। সাম্প্রতিক সময় চট্টগ্রামে প্রকাশ্যে অস্ত্র উঠিয়ে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে, যা মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করছে প্রতিদিন। সামনে নির্বাচনকে ঘিরে এই আতঙ্ক কমানোর জন্য হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধারের কথা বলেন স্থানীয়রা।
পাঁচই আগস্টের পরে যে অস্ত্রগুলি খোয়া গেছে তাদের তো তাদের এগুলিকে উদ্ধার করতে হবে। পাশাপাশি পাঁচই আগস্টের আগে ফ্যাসিস্টদের খাতে অনেক অস্ত্রধারীরা বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে, তাদেরকে সহ অস্ত্রগুলি উদ্ধার করতে হবে, তাদেরকে ধরতে হবে।
অবৈধ অস্ত্র উদ্ধারে পুলিশ কঠোর ভূমিকা রাখছে বলে জানান চট্টগ্রাম জেলা নির্বাচনের সিনিয়র অফিসার মোহাম্মদ বশির আহমেদ।
অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়ে জেলা প্রশাসন, জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পুলিশ বাহিনী সহ ওনারা মাঠে কাজ করছে। আইনশৃঙ্খলা কমিটির মিটিং হয়েছিল, সেখানে আমি দেখেছি খুব কঠোর পদক্ষেপ নিয়েছে পুলিশ প্রশাসন।
এই অস্ত্রগুলো অবৈধভাবে ব্যবহৃত হওয়ার আশঙ্কা থাকে বলে জানান Chittagong মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও অতিরিক্ত আইজিপি হাসিব আজিজ।
ঢাকা এবং চট্টগ্রামে যে পুলিশের অস্ত্রগুলো লুট করে, এরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের সাথে একেবারে দূরবর্তী ভাবেও কিন্তু এরা সম্পৃক্ত ছিল না। এগুলা ছিল এলাকার দাগি সন্ত্রাসী ক্রিমিনাল, এই বিভিন্ন বাহিনীর লোক, এই এই বাহিনী, ওই বাহিনী, লালটু বাহিনী, পল্টু বাহিনী, এগুলা।
থানায় অস্ত্র হারিয়ে যাওয়া নিয়ে চট্টগ্রামে তৈরি হয়েছে আতঙ্ক। নির্বাচনের আগে হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার করা হলে সুষ্ঠু নির্বাচনের সহায়ক পরিবেশ তৈরি হবে বলে মনে করছেন নগরবাসী। হামিদুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।